আপনি দেখেন, খামারটা খালি ছিল, আল্লাহর বিশেষ রহমতে, আল্লাহর নিয়ামত মনে করলে হবে, ইনি কিন্তু এই মুরগিটা উদ্ধার করেছে। বিশেষ উদ্ধার করা অভিযান চালাচ্ছে বগুড়া থানার পুলিশ, সদর পুলিশেরা। তারা উদ্ধার করে কিন্তু এই মালিককে এই মুরগিগুলো।
খুব গরিব মানুষ।
বুঝেছে, অনেক গরিব মানুষ কিন্তু তিনি অনেক কষ্ট করে এই মুরগির খামারগুলো চালু করেছে। আসলে আপনার যে মুরগিটা পাইছেন, আপনার মনের ভিতরে এখন কেমন লাগছে?
মুরগি পাই এখন মোটামুটি ভালো লাগছে। 200 পিস মুরগি পাইনি, তারপরে একটু ভালো লাগছে যে 700 পিস পাইছি আমি। এই আল্লাহ
প্রিয় দর্শক বলি, আপনারা জানেন ইনি গরিব ব্যক্তি। এই যে খামারটা দেখেন, আমি দেখাবো। একটা মুরগি কিন্তু 3 কেজি ওজন। এই মুরগি 3 কেজি ওজন। এই মুরগি কিন্তু একটা মুরগির দাম প্রায় 700 থেকে 800 টাকা। 900 মুরগি এই খামার থেকে উধাও। গত রাত্রে, শুক্রবার দিন রাত্রে কিন্তু এই মুরগিগুলা ছিনতাই হয়। এখানে অস্ত্রপাতি দেখা, গাড়ি সামনে দাঁড়ায়, রোডেতে দাঁড়ায় এই মুরগিগুলো সম্পূর্ণ গাড়িতে লুট করে নিয়ে চলে যাওয়া হয়েছে। বগুড়া সদর থানার পুলিশ কিন্তু এই মুরগি উদ্ধার করতে সক্ষম হয়েছে। আমি পুলিশকে স্যালুট জানাতে চাই। বাংলাদেশে এইভাবে যদি পুলিশেরা এই উদ্ধার করে 12 ঘন্টায় যদি যে কোনো হারিয়ে যাওয়া জিনিস উদ্ধার করে, বাংলাদেশের মানুষ পুলিশকে স্যালুট দেবে। আমি আইনকে শ্রদ্ধা করি, আমি বাংলাদেশের আইনকে বলবো, আপনারা যে কোনো হাইজাক ডাকাতি মাল আপনারা দ্রুত আপনারা এটার সমাধান করে দিলে বাংলাদেশের জনগণ আপনার উপর আস্থা রাখবে। আপনারা দেখেন এখানে মানে আপনার যে মুরগিগুলো রয়েছে, এখানে কিন্তু এটা মুরগি ডিম দিচ্ছে, এখন বর্তমান ডিম দিচ্ছে, সেই মুরগি এখান থেকে চুরি হয়ে গেছে। আসলে লোকটা গরিব। এটা কিন্তু আমাদের বাগমারা 1 নম্বর গোবিন্দপাড়া ইউনিয়ন দৌলতপুরের এই হাটডাঙ্গপাড়া দামরা স্টুডিওর মাঝখানে এই খামারটা। এখানে কিন্তু এই মুরগি সম্পূর্ণ চুরি করা হয়েছে। আর এই যে এখানে যে কর্মচারীরা কাজ করে ওরা কিন্তু আহত, ওরা বাসায় আছে, আমি ওরাকে দেখাতে পারছি না। আর এখানে খামারটা অনেক বড়। আপনার এই খামারটা কিন্তু একটা ফাঁকা জায়গায়, এখানে ফাঁকা জায়গায় এখানে এমন একটা কাণ্ড কাহিনী ঘটাইছে, আপনারা অবাক হয়ে যাবেন, বাংলাদেশে মনে হয় এরকম ঘটনা ঘটানি। রাত্রি এসে গাড়ি ভিড়ে মনে হয় যে এই খামারের মুরগি সম্পূর্ণ কিনে নিয়েছে। এইভাবে গাড়িতে 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টা সময় দিয়ে এই মালগুলো আনলোড করা হয়েছে। আর এই ঘরেতে, এই যে এই ঘরটা আমি আপনাকে দেখাবো, এই ঘরেতে কিন্তু পাহারাদার এখানে ঘুমায় ছিল। এই তালা ভেঙে তাকে ডাকা হয়েছে কৌশলে, কায়দা কৌশলে। ডাকার পরে তাকে হাত পা বেঁধে, মুখ বেঁধে এখানে অস্ত্রপাতি দেখায়, ভয় দেখায় কিন্তু তাকে রাখা হয়েছে। মুরগি গাড়ি লোড হওয়ার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে।